আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মেলাট্রিন ক্রিম নিয়ে। মেলাট্রিন ক্রিম কি জন্য ব্যবহার করবেন, দিনে কতবার ব্যবহার করবেন, ছেলেরা ব্যবহার করতে পারবে কিনা এবং ছোট বাচ্চারা ব্যবহার করতে পারবে কিনা, মার্কেট প্রাইস কত, দিনে কতবার ব্যবহার করবেন, সে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন, একশো পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী এসে, সে সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা আমি মেলাট্রিন ক্রিম নিয়ে হাজির হয়েছি। মেলাট্রিন ক্রিম হলো ফ্লোরো ফ্লোসিনিন অ্যাসিডেন্ট, অর্থাৎ মেলাট্রিন ক্রিম সাধারণত কি জন্য ব্যবহার করা হয়? মেলাট্রিন ক্রিম যে সকল ভাই ও বোনের মুখে কালো দাগ, মেস্তা, বরণ বরণ উঠতে উঠতে গাল ত্বক এবং খসখসে হয়ে গেছে এবং মুখের দাগ হয়ে গেছে, দেখতে অসুন্দর দেখায় এবং মুখের চামড়া মসৃণ গ্লিচ কমে গেছে, সে সকল সমস্যার জন্য ছেলে মেয়ে উভয় মেলাট্রিন ক্রিম ব্যবহার করতে পারবেন। মেলাট্রিন ক্রিম হলো জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ ক্রিম। মেলাট্রিন ক্রিম এর মার্কেট প্রাইস হলো দুইশো টাকা, একশো আশি টাকা, একশো ষাট টাকা, একশো নব্বই টাকাও পাওয়া যায়, তবে আপনারা যে যার থেকে যেরকম নেন আর কি। মেলাট্রিন ক্রিম দিনে কতবার ব্যবহার করবেন? মেলাট্রিন ক্রিম প্রতিদিন রাত্রে একবারই ব্যবহার করবেন। মেলাট্রিন ক্রিম দেওয়ার পর কি কসমেটিক জাতীয় ক্রিম ব্যবহার করা যাবে? হ্যাঁ, মেলাট্রিন ক্রিম ব্যবহার করার পরও কসমেটিক জাতীয় ক্রিম ব্যবহার করা যাবে। মেলাট্রিন ক্রিম প্রতিদিন রাত্রে একবার দিবেন। যেখানে ত্বক ত্বক কালো হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, তারপরে অসুন্দর হয়ে গেছে, মুখের গ্লিচ কমে গেছে, সেখানে সুন্দর করে রাত্রে ঘুমানোর আধা ঘন্টা পূর্বে মুখ পরিষ্কার করে তবলা দিয়ে মুছে যেখানে যেখানে কালো হয়েছে, যেখানে যেখানে বরণ হয়েছে, সেখানে আলতো করে মেলাট্রিন ক্রিম লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। বাসা থেকে বের হওয়ার পর কসমেটিক জাতীয় ক্রিম আপনারা ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তবে যে সকল কোম্পানি মেলাট্রিন ক্রিম মার্কেটে নিয়ে এলো, তারা ছোট বাচ্চাদেরকে ব্যবহার না করার জন্য নিষেধ করছে, সুতরাং ছোট বাচ্চারা মেলাট্রিন ক্রিম ব্যবহার করবে না।